Hello friends, good morning. আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো আজকে আমরা বহুদিন পর, মানে দেড় বছর পর যাচ্ছি আমি আমার নিজের বাড়ি, মানে আমার বাবা মার কাছে। তো আমার খুব আনন্দ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কালকে রাতেই আমাদের লাগেজ গোছানো হয়ে গেছিলো। আর কলকাতায় তো আমরা অনেক জায়গায় ঘুরবোই, সাথে আমরা যাচ্ছি পাহাড়েও বেড়াতে পুরো ফ্যামিলির সাথে। সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন লাগেজ গুছিয়ে নিয়েছি, আমাদের সাড়ে এগারোটা নাগাদ ফ্লাইট আছে পোর্ট ব্লেয়ার থেকে। তো রওনা দেওয়ার জন্য স্টার্ট হয়ে যাব। আর এখানে পিও রেডি হয়ে গেছে, দেবও রেডি হয়ে গেছে। আর আমাদের লাগেজগুলো আমরা কাল রাতেই গুছিয়ে রেখেছিলাম। কলকাতায় যাওয়ার পর অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, যেখানে যেখানে ঘুরতে যাব আমাদের ফ্যামিলির সাথে, সমস্ত কিছুটা। তো আপনারা দেখতে থাকুন।
আমি দাদু বাড়ি যাচ্ছি।
এদিকে ইনি এদিকেও জুতো পরতে স্টার্ট করে দিয়েছে।
হাই, রেডি হয়নি, তাড়াতাড়ি ফ্লাইট, গাড়ি এসে গেছে, ফোন করেছে ড্রাইভার, রেডি হয়ে নিয়েছি যেভাবে এতগুলো লাগেজ নিয়ে। আপনারা দেখতে থাকুন, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। Bye bye.
গাড়ি আমাদের চলে এসছে নিচে, এবার যাবো এয়ারপোর্ট। লাগেজ অনেকগুলোই আছে, যদিও আমাদের তিনজনকেই শেয়ার করে নিতে হবে। তো চলুন
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কলকাতায় যাবার জন্য। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স খুব একটা বেশি নয়, দশ থেকে পনেরো মিনিট লাগে। আর এদিকে আমাদের গাড়িও চলে এসছে। গাড়িতে উঠে পড়ার পর আমরা এয়ারপোর্টের জন্য এগিয়ে এলাম। অন্য দিনের তুলনায় আজকে রাস্তার ভিড় একটু কমই ছিল, তো আমরা খুব দ্রুতই পৌঁছে গেলাম এয়ারপোর্টের দিকে। আর এটা হচ্ছে আমাদের নতুন এয়ারপোর্ট, বীর সাভারকার এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টটা ডিফেন্স এরিয়ার এখতিয়ারভুক্ত, তাই জন্য এখানে সেইভাবে এয়ারপোর্টের ভেতরে ভিডিওগ্রাফি করা যায় না। তো আমি বাইরেই অল্প একটুখানি ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য।
বন্ধুরা, এয়ারপোর্টে আমাদের বীর সাভারকার এয়ারপোর্ট, এটা নতুন এয়ারপোর্ট, মানে বছরখানেক হলো। তো চলে এসেছি।
তারপর আমরা উঠে পড়লাম ফ্লাইটে। এটা আমাদের আকসারা ফ্লাইট। তো নতুন ফ্লাইট ছিল, কিন্তু ফ্লাইটটা ভালোই ছিল। তো আমরা দু ঘন্টার মধ্যেই প্রায় কলকাতা পৌঁছে যাব। তো আকাশে যখন জাহাজটা পাড়ি দিল, মানে উড়োজাহাজটা, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তিনজনে মিলেই শুরু করে দিলাম চকলেট খাওয়া। তো চকলেট খেয়ে নিলাম, তারপরে জল খেলাম, কিছু জুস খেলাম। দেখতে দেখতে চলে এলাম হচ্ছে কলকাতায়। তো কলকাতায় আসার পর পিহু তো খুবই আনন্দ পেয়ে গেল, দাদার বাড়ি চলে এসেছে। আর এদিকে দেখুন, কলকাতা এয়ারপোর্টে আসার পর পিহু চারিদিকের পরিবেশটা দেখছিল। আমাদের আন্দামানের তুলনায় কলকাতার এয়ারপোর্ট তো আরও বড়, আর অনেক রকম সুন্দর সুন্দরভাবে সাজানোও হয়েছে। তো ও সেগুলোকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। তো
কলকাতা চলে এসেছি দাদা বাড়ি। এই দেখো
অ্যাট লাস্ট চলে এলাম কলকাতায়, খুব আনন্দ। চলুন ব্যাগ কালেক্ট করতে হবে।
ফ্লাইট থেকে নামার পর আমরা চলে গেলাম ব্যাগ কালেক্ট করার জন্য। তো সেখান থেকে ব্যাগগুলো একে একে কালেক্ট করার পর আর আমি অন্যদিকে উবেরও বুক করে দিলাম বাড়িতে যাওয়ার জন্য। ব্যাগ কালেক্ট করার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের ক্যাবের জন্য।
সোয়েটার পরে নিলাম, এইখানে অনেক ঠান্ডা, তাই জন্য সোয়েটার পরতে হয়।
আমরা দাঁড়িয়ে আছি এখন এয়ারপোর্টে, এখন আমাদের এখনো উবের আসেনি। ক্যাব এলে আমরা চলে যাব। তো একটু লেট হচ্ছে, তো প্রায় দুটো বাজে, খিদেও পেয়ে গেছে খুব, আর পিও খুব ওয়েট করে আছে কখনো দাদার বাড়ি যাবে।
তারপর উবেরে উঠে আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেলাম।
হ্যালো বন্ধুরা, কলকাতা পৌঁছে গেছি। এটা আমার দাদা।
Thank you.
আমরা যেহেতু পঁচিশে ডিসেম্বর গেছিলাম, সেই জন্য আমাদের বাড়ির নিকটবর্তী যে চার্চ ছিল সেই চার্চের মধ্যে চলে গেছিলাম বিকেলবেলা সবাই মিলে। সবাই মিলে বলতে আমি, দেব, পিহু, আমার ভাই এবং ভাইয়ের বউ। তো এই চার্চটাকে দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর যীশু খ্রিস্টের বিভিন্ন মূর্তিকেও এই চার্চে প্রতিস্থাপন করা হয়েছিল। যীশু খ্রিস্টের জন্ম যে কাহিনী রয়েছে সে সেটাও এখানে তুলে ধরা হয়েছিল। ছোট্ট যিশুকেও কি সুন্দর ফুলের মধ্যে সাজিয়ে রাখা হয়েছিল সেটাও আমরা সকলে মিলে দেখলাম। আর চার্চটাকে সাজিয়েছিল খুব অপূর্বভাবে। আর এখানে বিভিন্ন ধর্মের মানুষই এই চার্চে আজকের দিনে উপস্থিত হয়েছিল।
কলকাতা চার্চে এসে।
আর চার্চেও ছিল প্রচণ্ড ভিড়। তো আমরা যেহেতু আজকে আন্দামান থেকে এসেছিলাম বলে একটু ক্লান্তই ছিলাম, সেই জন্য আমরা একটা চার্চ দেখি তারপরে আমরা বাড়ি ফিরে আসি। আর এখানে যীশু খ্রিস্টকে দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। তো তারপর আমরা এখান থেকে বাড়ি ফিরে গেলাম। তো চার্চটা অনেকটাই বড় ছিল আর এখানে যীশু খ্রিস্টের বিভিন্ন মূর্তিকে সুন্দরভাবে সাজিয়েছিল। অনেকে এখানে ফুলমালা দিচ্ছিলেন, অনেকে ধূপ জ্বালাচ্ছিলেন। আর এখানে যীশু খ্রিস্টের মৃত্যুর একটা মূর্তিও এখানে স্থাপন করা ছিল। তো এখানে অনেকে ফুল দিচ্ছিলেন। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এলাম।
এই যে এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ সানন্দা, আর এনাকে তো চেনেনি। আর এটা হচ্ছে পিউ। আমরা সবাই মিলে এসেছি আজকে চার্চে। বলো, কলকাতায় এসেছি চার্চে ঘুরতে, লজ্জায় কথা বলতে পারছি না। চলো।
এটা হচ্ছে মৌলালিতে সেন্ট জনস চার্চ, এখানে স্কুলও আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.